হচ্ছে অরিজিনাল একদম হাতে করা, এটা হচ্ছে হাতে করা।
ওকে।
সো এটা চাইতে এটা একটু এক্সপেন্সিভ। নর্মাল তো শান্তিনিকেতনী শাড়ি সব জায়গায় হয়, সব জায়গায় পাওয়া যায়। আমরা এই শাড়িটার সাথে এই যে হাকোবার যে কাপড়টা হয় সেটাতে কুচিতে আমরা দিয়েছি চারটা গামছা, আর এখানে সেই গামছা দিয়ে প্যাচ এবং অ্যাপ্লিক।
জি জি জি। আচ্ছা, চারটা গামছা দিয়ে পুরো একটা শাড়ি করা। উদ্যোক্তা মেলার প্রত্যেক পর্বে আমরা কিন্তু আপনাদের জন্য এমন কিছু উদ্যোক্তাদেরকে হাজির করি যাদের কাছে কিন্তু অনেক নিউ ইউনিক ইউনিক কিছু প্রোডাক্ট থাকে এবং ওনারা কিন্তু সফল উদ্যোক্তা। ওনাদের পথ চলা দেখে আরো অনেক মানুষ উৎসাহিত হবে, বাংলাদেশের বেকারত্ব কমবে। এই এই পথ চালনার সাথেই আমাদের উদ্যোক্তার মেলার পথ চলা। সো আজকে আমরা আছি কিন্তু এমন একটা জায়গায় যেখানে কিন্তু আমরা সব কিছু দেশি প্রোডাক্ট পাবো, প্লাস গজ কাপড় পাবো। এটা কিন্তু খুবই ইউনিক, গজ কাপড়গুলো পাওয়া যায় না। আমরা একটু আপুর নামও শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আহ হ্যাঁ, আপুর নামটা আপু?
আমি মুনিরা ইসলাম, আর আমার উদ্যোগ হচ্ছে ভূমি সাজঘর।
ভূমি সাজঘর। আমি একটু কার্ডটা দেখিয়ে দিই। ভূমি সাজঘর আপুদের কিন্তু অনেক সুন্দর এবং ইউনিক কিছু আমি কাপড় দেখেছি, গজ কাপড়, যেটা দিয়ে কুর্তি বানানো যায়, ব্লাউজ বানানো যায়। আপুর এই যে ভূমি সাজঘরের সাথে কতদিনের পথ চলা আপু?
অ্যাকচুয়ালি করোনার পর থেকে আমি শুরু করেছি আমার এই দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করা। আমাদের নিজস্ব কিছু শাড়িও আমরা তৈরি করি, সেই সাথে কুর্তিও আমরা নিজেদের ডিজাইনে তৈরি করি। এই এছাড়া থ্রি পিস আছে, আমাদের দেশীয় টাঙ্গাইলের শাড়ি আছে, এই সব মোটামুটি সব ধরনের কাছে প্রোডাক্ট রাখতে চেষ্টা করি যেন এক ছাদে সব পাওয়া যায়।
সবকিছু আছে। আহ এটা আমরা তো শাড়ি কুর্তি এগুলো রেগুলার দেখি, কিন্তু গজ কাপড়ের আইডিয়াটা কিভাবে মনে হলো অ্যাড করা উচিত? এত সুন্দর সুন্দর গজ কাপড় অনলাইনে না নর্মালি গজ কাপড় পাওয়া যায় না।
আমার এসেছে, আমি কুর্তি যখন রেডি কুর্তি করতে গেলাম তখন দেখলাম যে সব সাইজটা একটা ই করে, ঝামেলা করে, যে হয়তো আমি আমার কাছে যে সাইজটা আছে সেটা কাস্টমারের হচ্ছে না।
রাইট, ম্যাটার করে,
তখন আমি চিন্তা করলাম যে ঠিক আছে, আমি কিছু ইউনিক গজ কাপড়ও রাখতে পারি যেগুলো সাধারণত বাইরে পাওয়া যাবে না, মার্কেটে পাওয়া যাবে না। তো সেই চিন্তা থেকে গজ কাপড়টা রাখা, যে চাইলে সে তার মতো করে ডিজাইন করে সেও তৈরি করে নিতে পারে, বা আমাকে চুজ করে দিল, আমি আমার তখন তাকে তৈরি করে আমি দিলাম।
ওটা করে দিতে পারেন। আচ্ছা, তো আমরা এখন একটু ফার্স্টে গজ কাপড় দিয়েই শুরু করি দেখা।
সেই থেকে গজ কাপড় রাখা শুরু।
আপু এগুলার গজ কত করে থাকছে?
এগুলোর গজ আছে চারশো করে। এগুলো হাকোবা বলে, এই এই ইটাকে কাজটা হচ্ছে হাকোবা বলা হয়।
চারশো করে।
এগুলো ইন্ডিয়ান এক ধরনের কাজ হয়।
আচ্ছা আচ্ছা,
এই চিকেন কারি যেরকম, এটা চিকেন কারিরই একটা প্যাটার্ন, এটার হাকোবা, এটা কটনের ওপরে করা।
জি জি, হাকোবা নামটা। আচ্ছা, এটা কত হাত বহর হয়?
এটা আড়াই হাত বহর।
আড়াই হাত।
আম সব কাপড়ই আড়াই হাত বহরের আছে এখানে।
আচ্ছা, এখানে কিন্তু আসলে এত ভ্যারাইটি।
এটা যেমন মধুবনী প্রিন্টের উপরে, এই শান্তিনিকেতনীও বলে অনেকে, শান্তিনিকেতনী প্রিন্টের ওপরে করা আছে। আর এটা হচ্ছে, এটাও শান্তিনিকেতনী প্রিন্টে করা। এটা হচ্ছে প্রিন্ট, আর এটা হচ্ছে অরিজিনাল একদম হাতে করা।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে হাতে করা, সো এটা চাইতে এটা একটু এক্সপেন্সিভ।
এগুলার কেমন প্রাইস আপু?
এটাও চারশো করে আসবে, এটা তিনশো করে, তিনশো সাড়ে তিন।
এগুলো দিয়ে কিন্তু অনেকে ব্লাউজও মেক করে।
আমার এখানে সাড়ে তিনশো। হ্যাঁ, ব্লাউজই বেশি, ব্লাউজটাই বেশি যায়, কারণ আজকাল তো ট্রেন্ড প্রিন্টেড ব্লাউজ এক এক পরা, ব্লাউজটা খুব যাচ্ছে।
হ্যাঁ, আমরা এখন আপুর কিছু কুর্তি দেখব, কুর্তি শাড়ি সবকিছু একটু দেখব এবং সাথে সাথে একটু দামগুলাও জানতে চাইবো যে
আমার এই যে এখানে দেখ, এই কুর্তিগুলো, এটা এগুলো আমাদের নিজেদের প্যাচ ওয়ার্ক করে করা।
এগুলা কি সব আপুর ডিজাইন করা?
হ্যাঁ, এগুলো আমার নিজের ডিজাইন করা। এটা হচ্ছে বাটিকের কাপড়ের প্যাচ ওয়ার্ক আছে, আবার এখানে আছে এটা গামছা দিয়ে করা।
আপু কি কোনো ডিজাইনিং পার্সন আর এত সুন্দর সুন্দর
না, আসলে না, সেইভাবে প্রাতিষ্ঠানিক কোনো ডিজাইনই, নিজের কাপড় নিজে ডিজাইন করে পড়তে পড়তেই এই আইডিয়াগুলো এসেছে।
এবং এত ইউনিক কিছু ডিজাইন, এগুলা কিন্তু আসলে
এই যে এটাও আছে, এটাও এটা হচ্ছে এই যে জয়পুরীর বিভিন্ন প্রিন্ট দিয়ে বাটিকের সাথে এটা করা আছে প্যাচওয়ার্ক।
প্যাচ ওয়ার্কের জন্য যে কাপড়গুলা, এগুলা কোথা থেকে নেন?
হ্যাঁ, এগুলো আমাদের হ্যাঁ ঘরে যা থাকে সেগুলো, আবার অনেক সময় যদি ডিজাইন অন্য কিছু মাথায় আসে তখন সেটা কিনতেও হয়।
মানে অন্য কোনো থ্রি পিস থাকে তার একটু টুকরা বেঁচে যায়। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইস থাকছে আপু?
এগুলো সব তেরোশো করে আছে। হ্যাঁ
তেরোশো করে। এখানে কিছু শর্ট কুর্তি বলে।
হ্যাঁ, এগুলো শর্ট আছে, যে এটাও গাম, এটা গামছার সাথে করা, গামছার সাথে বাটিকের কম্বিনেশন করা।
আচ্ছা আচ্ছা, একটা কম্বিনেশন দিয়ে, এবং খুবই ট্রেন্ডি কিন্তু এগুলা খুব চলছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো গামছার খুব চলছে। যেমন এটা আছে, এটা হাতের কাজের।
এই হাতের কাজ কি আপনার নিজের করানো?
না, এটা করা করানো, হ্যাঁ এটা হাতের কাজ করানো হয়েছে।
আচ্ছা, ফেব্রিকটা কিন্তু একটু চেঞ্জ, কটন, হ্যাঁ
একটু এটাও কটন একটু, হ্যাঁ এটা দুটো, এই সুতোটা একটু বা সিল্কি টাইপ, বাট এটা একটা কটন কাপড়, <laughs> অনেকটা মানে ডিজাইনের মধ্যে আছে।
জামদানি জামদানি একটা ভাইব আছে
আর এই যে এইটাও দেখতে পা দেয়, এটাও গামছার সাথে বাটিকের একটা ফিউশন করা আছে।
ফ্যাশন করা। এখানে কিন্তু শান্তিনিকেতনের কিছু শাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে শান্তিনিকেতনী শাড়ি, এই শাড়িটাকে আমি একটু দেখাবো।
হ্যাঁ শিওর,
এই শাড়িটা নর্মাল তো শান্তিনিকেতনী শাড়ি সব জায়গায় হয়, সব জায়গায় পাওয়া যায়। আমরা এই শাড়িটার সাথে এই যে হাকোবা যে কাপড়টা হয় সেটাতে কুচিতে আমরা দিয়েছি।
জি জি জি, আচ্ছা
এই কাপড় শাড়িটাতে কুচিতে হাকোবাটা হবে, আর পুরো শাড়িটা এই শান্তিনিকেতনী ইয়েতে যাবে।
শান্তিনিকেতন। এটা কেমন প্রাইস থাকছে আপু?
এগুলো পঁচিশশো করে পাবেন
পঁচিশশো করে with blouse pieces,
with blouse piece. এইটার এই ধরনের ব্লাউজ পিস হবে।
blouse piece দেওয়া থাকবে। মানে এত রিজনেবলে কিন্তু এরকম মোটিভ টাইপের কোনো শাড়ি পাওয়া যায় না।
এগুলো আমরা বাইরে থেকে কাপড়টা আনি, এনে নিজেরা তৈরি করে।
আচ্ছা, আর এছাড়াও কিন্তু আপু নিজের করা অনেক শাড়ি আছে, আপনারা কিন্তু অনলাইনে চাইলেই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর আপু এত গুণী মানুষ, আমি
এটা আমাদের গামছা দিয়ে তৈরি শাড়ি।
ওয়াও। আচ্ছা, এখানে কয়টা গামছা লেগেছিল বলেন তো?
এখানে চারটা চারটা গামছা, আর এখানে সেই গামছা দিয়ে প্যাচ এবং অ্যাপ্লিক এবং হাতের কাজও আছে।
চারটা গামছা দিয়ে পুরো একটা শাড়ি করা। ওয়াও।
আমরা ই করে হাতের কাজও দিয়েছি।
এটার ব্লাউজ পিসটা কেমন আপু?
এটার ব্লাউজটা রানিং রেখেছি।
রানিং এ রেখেছেন,
আর কেউ যদি ব্লাউজ গামছায় নিতে চায় আমরা সেটাও প্রোভাইড করতে পারবো, সেটা কেউ যদি চায়, কারণ শাড়িটা এমনিতেই এত লম মানে বড় শাড়ি, সো এই জন্য আর রাখা হয়নি, চাইলে এটা করা যাবে।
সেটা কিন্তু বেশি ইউনিক লাগবে পরার পরে। এগুলা কেমন প্রাইস আপু?
এগুলো বত্রিশ করে।
বত্রিশশো করে।
হ্যাঁ,
ইউনিক তো আসলে ডিজাইনার পিস হলে একটু প্রাইস বেশি হয়, কিন্তু এটার যে কোয়ালিটি বা ডিজাইন, এর কাছে বত্রিশশো টাকা কিন্তু খুবই সামান্য।
এটা আছে, এটা যেমন প্যাচ, আমরা যেমন ওগুলো প্যাচ করেছি, মূলত আমি শাড়িতেই প্যাচ শুরু করেছি প্রথমে, পরে কুর্তিতে আমি দেখিয়েছি।
এসেছেন।
হ্যাঁ, এটা এই প্যাচের শাড়ি পুরোটা, এটার সাথে ব্লকও করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো স্টার্টিং কত থেকে হয় নর্মালি?
এগুলো নর্মালি তিন থেকে স্টার্টিং হয়।
তিন হাজার পঁয়ত্রিশশোর মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ, যেমন এই যে এটা, এটাতেও আমরা অ্যাপ্লিক করে সাথে হাতের কাজ করে দিয়েছি।
আচ্ছা, এত গুণ, মানে এত গুণী একজন মানুষ, একটু সিল্ক মতো।
আর এগুলো একটু পার্টি শাড়ি করার চেষ্টা করেছি যে একটু, হ্যাঁ এটা সিল্কি, এটা সিল্ক, এটা বাটিক্স করা সিল্কের উপরে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি কালার উঠে যায়?
না, একদম না, Colour guarantee.
কালার উঠে না। আচ্ছা আচ্ছা, এগুলার কেমন প্রাইস আপু?
এগুলো চার করে।
চার করে। আমার কাছে কিন্তু গামছার এই যে, যে শাড়িটা দেখলাম ভীষণ ইউনিক লেগেছে এবং এমন ইউনিক ইউনিক সব ড্রেস পাওয়ার জন্য আপুদের কিন্তু এখানে ভূমি সাজঘরে যোগাযোগ করতে হবে এবং অনলাইনে যোগাযোগ করে আপনি কিন্তু চাইলে নিজের ইচ্ছা মতো পছন্দ মতো ড্রেস তৈরি করে নিতে পারবেন। তো thank you so much এবং সবাই সাথে থাকবেন।
ধন্যবাদ আপনাকে আপু, অনেক ধন্যবাদ।
Thank you.